জয় শ্রীরাম বন্ধুরা, আজকে আর কোনো hello friends, hi friends, hello guys, good morning, how are you এগুলো তো শুরু করলাম না, জয় শ্রীরাম দিয়ে শুরু করলাম। কারণ জানোই আজকে 22 তারিখ সোমবার, আর শ্রী রামচন্দ্রের আজকে প্রাণ প্রতিষ্ঠা হবে। আর আমার মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠে গুড মর্নিং বলার থেকে জয় শ্রীরাম বা হরে কৃষ্ণ বলে দিনটা শুরু করাই ভালো, সেই জন্য তোমাদেরকে আজকে জয় শ্রীরামই বললাম। আর সকালবেলা ঠাকুরের নাম নিয়ে দিনটা শুরু করলে দিনটা ভালোই যাবে আমার মনে হয়। তো যাই হোক, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আগে পুজোটাই কমপ্লিট করে ফেলেছি। তার মধ্যে কালকে একাদশী ছিল, আজকে দ্বাদশী, সেই জন্য আরও সকাল সকাল পুজোটা কমপ্লিট করে ফেললাম। তারপরে এই দেখো রান্নাঘরে চলে এসেছি, এসে এই যে কি রান্না করেছি দেখাচ্ছি। এই যে একটা শাক রান্না করেছি, আলু পালং শাক সব কিছু দিয়ে এখানে ভাত হয়ে গেছে। আর এখানে আলু গাজর ভাজা করছি। আর হলো কালকে না একটুখানি তরকারি ছিল, সেটাই দেখো গরম করে এখানে রেখেছি, ডাল পড়েছে জানো তরকারিটার উপর। আর এই যে এখানে ডাল ফুটছে। তো রান্নাটা মোটামুটি আমার হয়েই গেছে। আর শীতের সকাল জানোই, একটু আজকে লেট করে ঘুম থেকে উঠেছি, তার মধ্যে স্নান করে আগে পুজোটা কমপ্লিট করেছি, তো সেই জন্য আর একটু লেট হয়ে গেছে। তো রান্না তেমনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এই যে রান্নাবাড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি, এদিকে এসে হলে এই তো রোজকার মতন বাসি কাজকর্মগুলো কমপ্লিট করছি। কারণ হলো সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে আগে রান্নাটাই কমপ্লিট করতে হয়, তারপরে অন্য কাজ। আর আজকে হলো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা কমপ্লিট করলাম। বললাম কালকে একাদশী ছিল, আজকে দ্বাদশী, সেই জন্য উপাস ছিলাম। কালকে আমার একাদশী ছিল, উপাস ছিলাম জন্য সকালবেলা উঠে স্নান করে পুজো করলাম। আর আজকে তার মধ্যে একটা খুব ভালো শুভ দিন, যে আমাদের রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই জন্য সকাল সকালে পুজোটা কমপ্লিট করে ফেললাম। করে তারপরে তো এদিকে এসে বাসি কাজকর্মগুলো করছি। দেখলাম বিছানার চাদরটা চেঞ্জ করে ফেললাম। আর এই যে রোজকার এগুলো ঝাড়াঝাড়ি মোছামুছি করা, কারণ ধুলো পড়ে যায়, সেই জন্য রোজই এগুলো পরিষ্কার করতে হয়। মানে যখন ঘরটা আমি ঝাড়ু দিই না, বিছানা টিছানা তুলি, ঘরটা ঝাড়ু দিই, তখন এগুলো একটুখানি ঝেড়ে ঝুড়ে একটু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রেখে দিই। তো এই তো সব কাজকর্মগুলো কমপ্লিট করছি। আর আমি হলো টিউশনি পড়াই সকালবেলা অনেককে, তো অনেকও পড়তে চলে এসছে, তো ওকে পড়াচ্ছে আর এদিকে কাজকর্মগুলোও কমপ্লিট করছে। আর আজকে জানো অনেক জামা কাপড় বের হয়েছে, ধুতে হবে। আর সকালবেলা না স্নান করে নিলে কি হয় বলো তো, আবার স্নান করতে হয়, কারণ সমস্ত কাজকর্ম করার পর না আর একটু মানে ফ্রেশ ট্রেশ হয়ে গাটা ধুয়ে নিলে না বেশ ভালো লাগে। তো যাই হোক, কাজগুলো আগে কমপ্লিট করি। আর এদিকে দেখো এই যে ডাল আনা হয়েছিল, সেই ডালগুলো সব ডাব্বার মধ্যে ভরে নিলাম। আর সেই লবণ বাড়ন্ত হয়ে গেছিলো, সকালে একটুখানি লবণ ছিল জানো, ওটা দিয়ে কোনো মতো রান্না টান্না হলো, আর ঢালা হয়নি। সকালে উঠে খুব তাড়াহুড়ো থাকে তো রান্না টান্না করতে হয়, সেই জন্য আর ঢালাঢালি হয়নি। তো এখন এই যে সব ডাল, লবণ আর এটা না ময়দা, ময়দাটাও ঢেলে নিলাম, সব একদম ডাব্বার মধ্যে করে ভরে রাখছি।
আর জানো আমার যেদিন একাদশী থাকে সেদিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজোটাই আগে কমপ্লিট করি, তারপর সমস্ত কাজকর্মগুলো করি।
তো অনেকে আমাকে বলেছে, মানে শুনেছি যে একাদশীর দিন দ্বাদশীর দিন একদম সূর্য ওঠার আগে স্নান করতে হয়। তো জানো অত সকালে না আমি স্নান করতে পারি না, শীতের দিন জানোই ভীষণ ঠান্ডা লাগে জানো অত সকালে স্নান করতে। তবুও সকাল সকালে স্নানটা করার চেষ্টা করি আমি, বেশিরভাগটা সকালে স্নানটা করে পুজো করি, তারপরে অন্যান্য কাজকর্মগুলো করি। তো যাই হোক, ওইদিকে দেখলাম ডাবার মধ্যে তেল, তারপরে হলো মুড়ি টুড়ি যা কিছু ছিল সব ঢেলে নিলাম। আর এখন এদিকে হলো বাসন টাসনগুলো ধুচ্ছি। তো রান্না করার সময় জানো অনেকগুলো আমার বাসন বাড়ায়। অনেকে আমাকে বলে যে তোমরা তো দুজন মানুষ, তা এত এত কেন বাসন বের হয়, কিন্তু জানো আমার একটু না বাসন টাসন বেশি এঁঠো হয়। মানে তার মধ্যে সকালবেলা কী বলো তো, তাড়াহুড়ো করে দুটো কড়াই দুদিকে বসিয়ে দিই, তো দুটো কড়াই এঁঠো হয়ে যায়। তারপরে থালা বাসন, প্রেশার কুকার, এটা সেটা, মানে অনেক বাসন টাসন আমার এঁঠো হয়। এই জন্য আমার বাসনগুলোও অনেক বের হওয়ার জন্য মাজতেও অনেকটা সময় লাগে। তো যাই হোক, এই তো বাসন টাসনগুলো সব ধুয়ে ফেললাম। আর এখন হলো গ্যাসটা মুছবো। আর কড়াই টড়াই ধুতে না একটু বেশি কষ্ট হয়, মানে তেলের দাগগুলো সেগুলো উঠতে চায় না, অনেকটা সময় লাগে গো ওগুলো মাজতে। তো যাই হোক, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। আর এখন এই যে গ্যাসটা মুছছি। আর যেটা রান্নাবাড়ি আমি করেছি না সেটা দেখো এক পাশে সব ঢেকে রেখেছি আমার খাবারটা। আর তোমাদের দাদাভাই তো খেয়ে টেয়ে টিফিন নিয়ে ডিউটি চলে গেছে। আর পরে রিশুর জন্য খিচুড়ি তৈরি করে দিব। আর আমার খাবারটা আমি রেখে দিয়েছি ওখানে ঢেকে, মানে বড় পাত্রে রান্না করি, পরে সেগুলো ছোটো পাত্রের মধ্যে রেখে দিই, আর বড় পাত্রগুলো আবার ধুয়ে টুয়ে রেখে দিই। আর এদিকে এই যে ফ্রিজটা অনেকদিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব, পরিষ্কার করাই হয় না। তার মধ্যে না কারেন্ট চলে গেছিলো, ফ্রিজটা আমি বন্ধ করে রেখেছিলাম। তো পরে দেখি ওর মধ্যে জলে একদম কেমন হয়ে আছে জানো তো। আর এদিকে দেখি আপেল টাপেল, এই যে ফল টল সবজি যেগুলো ছিল সেগুলোর মধ্যে একদম জল ভরে আছে। তো দেখালাম তোমাদেরকে আপেলগুলো। আর এই যে টমেটো বেশি নেই, তিনটাই আছে, তো সামনে রাখলাম। আর সবজিও মোটামুটি শেষ হয়ে গেছে, এমন বেশি নেই। তো ফ্রিজটা ভালো করে মুছে নিয়েছি। আর মেথি শাকগুলো যে হাতে নিয়েছি না দেখছো, ওগুলো পরে বেছে রেখে দেবো।
চলো চলো চলো।
দেখলা রিশুর নাচ। আর এই দেখো রাস্তাতে শোভাযাত্রা যাচ্ছে। আজকে হলো রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা হবে, তার জন্য এই যে শোভাযাত্রা বের হয়েছে। সেই সকাল থেকে শোভাযাত্রা যাচ্ছে জানো, সকাল থেকে মনে হয় 10-20টা মনে হয় চলে গেছে শোভাযাত্রা। তো আমি কাজ করছিলাম, করতে করতে মাইকের আওয়াজ শুনে বাইরে এসে এই যে একটুখানি ভিডিও করছি। আর চারিদিকে আজকে চিৎকার, জয় শ্রীরাম জয় শ্রীরাম, আর বেশ ভালোও লাগছে, আনন্দও লাগছে। চারিদিকে জানো ওরা এই শোভাযাত্রা বের হয়েছে আর চিৎকার চেঁচামেচি, আর ফটকা সে সকাল থেকে ফুটছে জানো তো। যাই হোক, এখান থেকে একটুখানি ভিডিও করে নিয়ে তারপর আবার এই যে কাজকর্মতে লেগে পড়েছি। জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, বাইরে শুকোতে মানে দিতে এসেই ওই ওখানে গিয়ে একটুখানি দেখলাম আর ভিডিও করলাম। তারপরে এই যে জামা কাপড়গুলো সব দিচ্ছি শুকোতে। আর বিছানার চাদরটা ধুয়ে দিয়েছি, ওটা না নাড়ার জায়গা হয়নি, কারণ অনেক বড় তো। তো ভাবলাম যে এগুলো আগে ছোটো ছোটো জিনিসপত্রগুলো সব শুকোতে দিয়ে দিই, তারপরে এগুলো শুকিয়ে গেলে তারপরে আবার বেডশিটটা ভালো করে পেতে দেবো শুকানোর জন্য। আর বাইরে দেখেছো কেমন হাওয়া হচ্ছে, আর এখন না মানে অতিরিক্ত হাওয়া হয় জানো, ঠোঁট ঠোঁট গা হাত পা পুরো ফেটে যায়। তো যাই হোক, এই দেখো জামা কাপড়গুলো সব শুকোতে দিয়ে দিয়েছি। আর ঘরে এসে এই যে ঘরটা মুছছি, কারণ সকালবেলা একবার ঘর অবশ্য মুছেছিলাম,
ঘর বারান্দা বাইরে টাইরে পুরোটা মুছেছি। তো আবার এই যে আরেকবার মুছে নিচ্ছি, কারণ একটাই ঘর বারবার নোংরা হয়, আর অনেকবারই মোছা হয় অবশ্য ঘরটা। আর বাইরেটাও মুছছি, কারণ সন্ধেবেলা একটু প্রদীপ টদীপ দেবো সেই জন্য। আর এমনিতেও বাইরেটাও আমি রোজই মুছি, তো একবার সকালে মোছা হয়েছে, যে এখন আবার মুছছি।
এখন বাজে পাক্কা 2টো, আর আমি এই যে স্নান টান করে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি। সকালবেলা স্নান করেছিলাম, তবুও আর একবার স্নান করে নিলাম, কাজকর্ম করলাম তো ভালো লাগছিল না। আর রিশুরও স্নান হয়ে গেছে, রিশু স্নান টান করে খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমারও খাওয়া হয়ে গেছে। আমি এখন একটু রেস্ট করবো, পরে তোমাদের সঙ্গে একবারে কথা হবে, দেখা হবে।
এখন হলো সন্ধেবেলা, আর এই দেখো নতুন মাটির প্রদীপ নিয়ে নিয়েছি, প্রদীপ দেবো সেই জন্য। আর তোমরা সবাই জানো যে আজকে কেন আমরা সবাই প্রদীপ জ্বালাবো, মোমবাতি জ্বালাবো, আজকের অনুষ্ঠানটা কি, পর্বটা কি। তো যাই হোক, নতুন করে আর বললাম না। আর আজকে তো শ্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছে সবাই বাড়িতে মন্দিরে প্রদীপ জ্বালাতে, তারপর যে কোনো মন্দির আশেপাশে যেগুলো আছে সেগুলো পরিষ্কার করে প্রদীপ টদীপ সব কিছু দিতে বলেছে। তো যাই হোক, এই যে তুলসী তলায় নতুন প্রদীপ দিয়েছি, ঠাকুরের কাছেও নতুন একটা মাটির প্রদীপ দিয়ে দিয়েছি। আর বাইরেটাও সুন্দর করে সাজিয়ে দেবো মোমবাতি আর প্রদীপ দিয়ে। তো এই দেখো থালায় করে আমি মোমবাতির প্রদীপ নিয়ে নিয়েছি, চলো এগুলো নিয়ে যাই, বাইরে সুন্দর করে একটু সাজিয়ে দিই। আজকে হলো দীপাবলি উৎসব পালন করতে হবে আমাদের সবাইকে। তো আমরা সবাই আজকে প্রদীপ মোমবাতি জ্বালিয়েছি, আমাদের এখানে তো সবাই জ্বালিয়েছে, আমাদের এখানে জ্বালিয়েছে বললাম। তো যাই হোক, পুরো দেশই জ্বালিয়েছে আজকে। আজকে তো খুব খুশির দিন, আনন্দের দিন, আর তার মধ্যে খুব শুভ দিন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা। তো সেই জন্য পুরো দেশই আজকে চারিদিকে মানে সব মন্দিরে টন্দিরে সবার বাড়িতে সবাই মোমবাতি প্রদীপ দিয়েছে, পুরো একদম দীপাবলি উৎসব পালন করেছে। তো যাই হোক, সবাই জ্বালিয়েছে, পুরো দেশ জ্বালিয়েছে, আমিও জ্বালিয়েছি।
আর জানো আজকে সত্যি মনে হচ্ছিল যে দীপাবলির অনুষ্ঠানে আমরা সবাই মনে হয় পালন করছি, ভীষণ ভালো লাগছিল। সবাই মোমবাতি প্রদীপ জ্বালিয়েছে, কি সুন্দর লাগছিল দেখতে জানো। পুরো রাস্তাটায় যখন আমরা রাস্তায় বের হয়েছি, পুরো রাস্তা দেখতে এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, কি বলে আর বোঝাবো। তো যাই হোক, খুব আনন্দের দিন, একটা আনন্দের বিষয়, খুব শুভ সময়, খুব শুভ দিন। আর সব থেকে ভালো যে হলো সত্যি আমরা আর একবার দীপাবলির অনুষ্ঠানটা পালন করতে পারলাম, সেটা ভেবেও খুব খুশি লাগছিল।
এখন একটু যাচ্ছি আমরা ঘুরতে, চলো। এই দেখো রিশু সাজুগুজু করেছে, মাথার উপর দুইটা নারিকেলের গাছ হয়েছে। না বাবা, বলো জয় শ্রীরাম বলো। চলো একটু ঘুরতে যাই, বাইরে সব চিৎকার করছে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে। চলো নামো নামো নামো।
দেখো রাস্তার দুই পাশটা কি সুন্দর করে সাজিয়েছে না, পুরো সিলভাসটাই খুব সুন্দর করে সাজিয়েছে, পুরো সিলভাসটাও ভুল হবে বলা, পুরো ভারতটাই খুব সুন্দর করে আজকের দিনে সাজিয়েছে। আর জানো আমাদের এখানে যত মন্দির আছে ছোট থেকে বড় সব মন্দিরে আজকে পুজো হয়েছে, আরতি হয়েছে, মোমবাতি প্রদীপ জ্বালিয়েছে। আর হলো সব মন্দিরে যেন আজকে সবাইকে লাখো পাবলিককে খিচুড়ি ডাল ভাত এগুলো প্রসাদ খাইয়েছে, সবাইকে পেট ভরে। সবখানে অনুষ্ঠান ফাংশান সব কিছু হয়েছে। আর প্রদীপ তো এত জ্বালিয়েছে অগুন্তি, জানোই তোমরা, নিউজে তো দেখেইছো, আর সবখানে আজকে হয়েছে। তো যাই হোক, আমরা এই যে ঘুরতে চলে এসেছি একটু, এখানে হলো একখানে প্রোগ্রাম হচ্ছে।
ও রামের ইয়ে বসাইছে।
এখানে আমরা প্রোগ্রাম টোগ্রাম দেখে তারপরে এই দেখো আমরা প্রসাদ খাচ্ছি, রিশু, রিশুর পাপা আর আমি তিনজন মিলে। এখানে হলো ডাল ভাত খাওয়াচ্ছিল, তো ডাল ভাতটাই খাচ্ছিলাম। আর খুব সুন্দর রান্নাবাড়ি করেছিল। এই দেখো সবাই বসে প্রসাদ খাচ্ছে, কেউ নিচে বসেছে, কেউ চেয়ারের ওপর বসেছে, সবাই। আর ওই যে দূরে ওখানে স্টল বানিয়েছে, স্টল বলতে ওখানে ডাল ভাত সবজি সব রেখেছে, যার যতটা দরকার যে যতটা খাবে থালা নিয়ে ওখানে যাবে, থালার মধ্যে ওরা ডাল ভাত দিয়ে দিবে, তারপর তুমি নিয়ে এসে সে চেয়ারে বসো, নিচে বসো, যেখানে যেমনভাবে বসো, বসে তোমরা মানে প্রসাদটা খেতে পারো। তো যাই হোক, আমরা ওইখানে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়ে নিয়েছি পাতায় করে নিয়ে। এই দেখো এখানে চেয়ারে বসে আমরা প্রসাদ খাচ্ছি সবাই মিলে। আর জানো আজকে হলো সব ক্লাবে ক্লাবে মানে এক ধাপ করে আগাচ্ছি, সবখানে এরকম যেন প্রসাদ খাওয়াচ্ছে, ডাল ভাত খিচুড়ি সব জায়গাতে। তো আমরা শুধু এই তো এখানে চলে এসেছি, এখানে বসে প্রসাদ খাচ্ছি। আর অনেক লোক এসছে, তো এখানে তো তাও ফাঁকা দেখছি, অন্য অন্য জায়গায় এত ভিড়, মানে প্রচুর ভিড়। সেই সকাল থেকে নাকি প্রসাদ খাওয়াচ্ছিল, আমি তো জানতাম না, পরে তোমাদের দাদাভাই বললো যে সকাল থেকে প্রসাদ খাওয়াচ্ছিল। আর ওই দেখো ওখানে স্টল লাগিয়েছে, সব ছেলেরা দাঁড়িয়ে আছে না, ডাল ভাত সবজি স্যালাড খমন এই সমস্ত কিছু দিয়েছে, মানে এক একখানে এক এক ধরনের আইটেম করেছে। আর এই যে ছেলেগুলো এরা প্রসাদ এর আগে বিতরণ করছিল, তো এরা এখন বসে পড়েছে, এখন অন্যরা প্রসাদ বিতরণ করছে। আর এখানে এই দেখো যজ্ঞ হয়েছে, শ্রীরামচন্দ্রের পুজো হয়েছে, পুজো আরতি সব কিছু হয়েছে। আর এখানে এই দেখো যজ্ঞ হয়েছে, তো সকালবেলায় হয়তো হয়ে গেছিলো যজ্ঞটা। তো এখন এসে আমরা তো মানে এখন যে এসছি, এখন এসে দেখি যে পুজো আরতি মোটামুটি হয়ে গেছে এখানে। আর বাকি অন্যান্য জায়গায় হচ্ছিলো অবশ্য পুজো আরতি, কীর্তন, ভজন এই সমস্ত কিছু হচ্ছিল। তো যাই হোক, ওখান থেকে বের হয়ে এখানে চলে এসে, এটা হলো আর একটা মন্দির জানো। এই মন্দিরে এসে এখানে আমি দর্শন করলাম, প্রণাম করলাম, এই যে একটু দক্ষিণা দিয়ে দিলাম। আর সব জায়গায় তো এত মোমবাতি আর প্রদীপ জ্বালিয়েছে, এই দেখো সবাই জ্বালিয়েছে, তো ভীষণ ভালো লাগছিল। সব মন্দিরে তো যেতে পারিনি, দু একটা মন্দিরে গিয়েছি, প্রণাম করেছি। আর সবখানেই আজকে ভজন হচ্ছিলো। তো পুরো ভিডিও না মানে অডিও দেওয়া যাচ্ছিলো না, ভিডিওগুলো ফুল অডিও, কারণ কপিরাইট হয়ে যাবে, সেই জন্য আমি অডিওগুলো মিউট করে দিয়েছি, ভিডিওর অডিওগুলো। তো যাই হোক, এখান থেকে একটু ভিডিও নিয়ে নিয়েছে। আর এই দেখো এখানে দেখেছো কত মোমবাতি, এই মোমবাতি বলছি প্রদীপ জ্বালিয়েছে। তো চলো ভিডিওটা এন্ড করলাম, টাটা।